বা- বাবার নাম আব্দুল ওয়াহাব। আমি মাছের ব্যবসা করি। আমি নিউ লাইফ নিউ লাইফে অপারেশন করতে গিয়া আমার এই পাথর অপারেশন করছিলাম। এর মধ্যে আমার কিডনি কেটে গেছে। কিডনি কাটলে পরে তো তোমার দেড় মাস, প্রায় সাড়ে তিন মাস পরে আমার এই গা শোয়ায় শোয়ায় আমাদের রক্ত বাইরে হয়ে গেছে, রক্ত যাইতে যাইতেছে। তা হঠাৎ করে আমি গেলাম, কইতাছে আপনি ইয়া ড্রেসিং করেন। সে কইতাছে এটা হইতে পারে, সেলাই বাদে ইনফেকশন হয়ে গেছে গা, হইতে পারে। আরে এটা হঠাৎ করে ডেলি যাইতাছি, ডেলি দুইশো নিয়ে দেই ড্রেসিং এর লাগি। করলে পরে আপনার এই এটা তো আর ভালো হয় না। কথা আর কইতাছে আপনি একটা কাজ করেন, এই একটা এমআর করা। আরে আমি এমআর করাইছি। এমআর এর মধ্যে পাওয়া গেছে যে আমার এমআর এর মধ্যে পাওয়া গেছে আমার কিডনি নেই। আচ্ছা আমি আইছি এরশাদ হাসান সোহেলের কাছে, ডাক্তার সাহেবের কাছে আসছি। আসলে বলতে ডাক্তার সাহেবের কাছে তোমার কিডনি পরে আলোচনা করবে, তোমার কিডনি আগে তুমি সুস্থ, তুমি সুস্থ হইম কেমনি, আমার তুমি টেয়া নাই, তো তোমার আবার নতুন করে অপারেশন করতে হইবে। আমি বললাম অপারেশন করো, আমার খাওয়ানোর টেয়া নেই, আমি কোনো অপারেশন করতে অপারেশনের টাকা লাগবে না, আমি দিই। হ্যাঁ, না আমি তাড়াইল করুন, না তাড়াইল করুন যেত না, করলাম কিশোরগঞ্জ। আমি কত বড় অপারেশন আমি তাড়াইল করছো, এটা কিশোরগঞ্জ করা লাগবো। হ্যাঁ, কয় না যন্ত্রপাতি নেই, কিশোরগঞ্জ করা লাগবো। পরে দেখ এই আমি বললাম যে এর মধ্যে আমি বললাম যে স্যার আপনি এটা কোন কাম করলেন, আমার আপনি কিডনি ফেলাইছেন কাটিয়া, আমরা তো কথা ছিলাম না পাথর ফেলাইবো, আমার কিডনি কাটিয়া ফেলাইছি, ও কিডনি এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা ফেলাই আমি ফেলাই দিয়েছি, কার কথা ফেলাইছি, আমার তো কোনো প্রমাণ আছে। তো আমি পরে বালা দিতে গরিব মিললে দয়া করছি, দয়া করে আমি বালাইছি, তোমার টেয়া লাগে বেশি, আমি টেয়া বেশি না, আমার রিপোর্টের মধ্যে কোনো নষ্ট কোনো উল্লেখ আছে? রিপোর্টের মধ্যে আছে আমার কিডনি মধ্যে পাথর হয়েছে, এই পাথরটা ফেলাই পঁয়ত্রিশ হাজার টাকা আমরা কন্ট্যাক্ট করছি। আর অতদিন আপনি গোপন রাখছেন, সাড়ে সাত মাস ধরে আপনার খালি কোন কিডনি বালা আছে, কিডনি বালা আছে। এই পর্যন্ত আমার কইছেন না যে কিডনির মধ্যে আমার কিডনি কাটতে পালাইছে। হ্যাঁ, অন কইতেছেন আমি ধরা গেলে কইতেছেন যে আপনার কিডনি কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে, আপনি আমার কিডনি কি তাও পাচ্ছা পরে তোমার সাথে আলাপ হইব, আগে তুমি সুস্থ, সুস্থ হওয়ার মধ্যে আবার নতুন করে আবার নতুন করে অপারেশন করছে। করে পরে দেখ পাঁচ ছ দিন পরে আমি আইছি, আইলে পরে দে চার তারিখে, হ্যাঁ চার তারিখে না পাঁচ তারিখে জানি, চার তারিখে মনে হয় আমারে আমার এই এলাকার লোক লইয়া, এলাকার লোক লইয়া আমার হইছে বইয়া আমার কইতাছে যাইছেন তোমার জায়গায় না হইছে না হইছে, এটা ডাক্তার এটা আউট মানুষ এর মধ্যে ওই নিউ লাইফের মালিক হওয়া আছে, কইতাছে যে তোমার এই তোমার এক লাখ টাকা দিলাই, হ্যাঁ এক লাখ টাকা দিলাই, এটা ঝামেলা শেষ করে দাও। আচ্ছা যাই বড় হয়েছে, এটা একটা কিডনিতে মানুষ বাঁচে। আমি তো একটা কিডনিতে মানুষ বাঁচলে মানলাম, কিন্তু এ আমার কিডনি মারার তো কোনো অধিকার নেই, আমার কিডনি কাটলো কেন? হ্যাঁ, ও যাই এবার তো হইছে। এই কথা কোনে আমি এক লাখ টাকা কোন আমি আয় বসছি, এখন এক লাখ টাকা কি কিডনি বিক্রি হয়? তাহলে তো বেশ দিয়েছেন। এই কথা কয়ে আমি আয় বসছি, আমি এক লাখ টাকা এই কথা কয়ে তো আমি আয় বসছি। এই পর্যন্ত আমার ওষুধ ওষুধও নাই, কিছুই নেই। আমার।